আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel.
এই বৌদি, এই যে আপনি ভিতরে আসেন।
আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আপনার Jimmy Choo ফেব্রিক্সের মধ্যে নিউ ডিজাইনের কিছু ইউনিক কালেকশন।
আপনি ভালো আছেন?
এই যে দেখেন, আপনারা প্রত্যেকটা কালার এবং ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আমার বুঝতে হবে না, আপনি ভালো থাকেন।
সম্পূর্ণ আপনার ডায়মন্ড স্টোন এবং কাটওয়ার্ক পাড়ের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস একটা শাড়ি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসের মধ্যে।
আবার বসেন, শরীর ভরে না আপনি মেয়ে ফেলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
আচ্ছা, এদিকে তাকান ভাবি, যেটা দেখছেন ওটা তো ৬,০০০ টাকার নিচে আসবে না।
তো যারা শপে আসতে চাচ্ছেন তারা আমাদের শপে আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারবেন।
এই বাজেটে যাবেন? খালি দেখাইলে তো হবে না, আপনার একটা বাজেটের বিষয়। এই বাজেটে যাবেন না একটু কমের মধ্যে সাদা নিন?
এখন প্রথমে আমরা যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার স্কাই কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার। আর কাজগুলো দেখেন, কাজগুলো খুবই সুন্দর চমৎকার। দেখেন সম্পূর্ণ কালারটাই দেখেন ইংলিশ কালার এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর স্মুথ একটা ফেব্রিক্স।
দেশে ভাই কই আপনাদের?
আর এটা কুচি কিন্তু স্ট্রেট কুচি আসবে।
আমার এলাকার লোক।
আর ভিতরে যে দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ আপনার কাশ্মীরি সুতার কাজ করা
আপনাদের সম্ভব কি?
এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন মাত্র 3850 টাকায়, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
আচ্ছা, আপনি বসেন।
পরবর্তী যে কালারটা আমরা আপনাদের দেখা যাচ্ছে এটা হলো আপনার পেস্তা গ্রিন কালার। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো যাদের গায়ের রং একটু আপনার শ্যামলা বর্ণের, তারা কিন্তু এই ধরনের কালারগুলো আপনি নিতে পারেন।
মসলিনের মধ্যে প্যাচ
কালারগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখেন চমৎকার শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকায় এবং সম্পূর্ণ শাড়িটাই কিন্তু আপনার ওভারঅল একদম শেষ পর্যন্ত কাজ করা।
মা নিতে পারেন, অন্য সব দোকানদার তো থাকবে না।
আর 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস।
আপনি কাপড়টা দেখো তুমি। না
আপনার ব্লাউজ পিসটা কাপড়টা শেষে একদম রানিংয়ে দেওয়া রয়েছে।
না না, আমি এইটাও বলি না যে আপনি নেন, কাপড়টা দেখেন।
এখন পরবর্তী যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার হাওয়াই মিঠাই কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো আপনার পাড়ের ডিজাইন এবং ভিতরের কাজগুলোর কথা যদি আমরা বলে দিই, দেখেন মাল্টি সুতা, সিলভার স্টোন এবং আপনার গোল্ডেন জরি সুতা কাজ করা রয়েছে।
দেখেন,
এই কালারটাও কিন্তু যারা আপনারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওইটা আমাদের কালার ওইটাই
অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট।
ইন্ডিয়ার মানুষ তো
এটা হলো আপনার সি গ্রিন কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই কাজটার মধ্যে কাজগুলো কিন্তু আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে দেখেন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকায়। এটা হলো আপনার আঁচল। আঁচল থেকে একদম শেষ পর্যন্ত বডিতে আপনারা এভাবে কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে একদম শেষ পর্যন্ত কাজ করা। অনেকগুলো কালার এবং ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন অ্যাভেলেবেল, সবগুলো কালারই স্টকে আমাদের কাছে পাচ্ছেন।
একটা দেখালে একটাই চয়েস হবে। ইন্ডিয়া থেকে আসছে এমন সুন্দর এইসব দোকানে জীবনে ওরা দেখাইতে পারবে না,
তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমাদের শেষ কালারটা আমরা আপনাদের দেখে দিচ্ছি। এই যে দেখেন এটা হলো আপনার পিচ কালার।
না ওরা এগুলো জীবনে চোখে দেখবে।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা হলো আপনার সিলভার স্টোন আর আপনার মাল্টি সুতা কাজ করা রয়েছে। এটা হলো আপনার আঁচল আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। তো যারা যারা অফার প্রাইস মাত্র 3850 টাকা আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন, বা যারা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোম ডেলিভারি আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন।
এগুলো ভালো হয়েছে, আপনার কালারটা খুব সুন্দর। আপনাদের জন্য না, এটা নেন নাহলে এটা নেন,
তা আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
শাড়ি দেখলে মন ভরে দিবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।